হ্যালো এভরিওয়ান, আবার একটি নূতন ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি বানাবো বাড়িতেই ব্রেড গ্রামস। তাহলে চলুন কিভাবে ব্রেড গ্রামসটা বানাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি বাজার থেকে স্লাইস রুটি কিনেছিলাম, রুটি চার পাঁচটা কেটে নিয়েছিলাম ব্রাউন কালারটা। তারপরে কুচি কুচি করে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে একটু ফুড কালার অ্যাড করেছিলাম। তারপর এইভাবে ঝুড়ো ঝুড়ো করে পেস্ট করে নিলাম। একটি কড়াইতে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। প্রথমে কড়াইয়ের গায়ে একটু লেগে যাবে, তারপর হালকা হালকা করে নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে এরকম পারফেক্টলি ব্রেড গ্রাম বাড়িতেই হয়ে যাবে। তাহলে আর বাজারে যেতে হবে না, এইভাবেই একবার বাড়িতে বানিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, পাশে আছি সবসময়। বাই, আবারও দেখা হবে একটি নূতন ভিডিওতে। Thanks for watching.